আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনারা জানেন যে একটা ভালো কিছুর অপেক্ষায় আমি রয়েছি এবং আপনাদের <clears throat> অনেক গালাগালি খাচ্ছি। তবে সবসময় আমি কিন্তু খুঁজছি যে এরকম কোনো সৃষ্টি যেটা খুব ভালো একটা আপনাদের মন ভরাবে। তো আমার পাশে যাকে দেখছেন আমার সবচেয়ে <clears throat> প্রিয় একজন গীতিকার। আসলে তার লেখা আমার সবচেয়ে প্রিয় বললে ভুল হবে না। খুবই ভালো ওনার লেখা এবং ওনার লেখায় কিছু গান আমি আগেও করেছি, কিন্তু খুব ভালো লাগে ওনার লেখায় গান আমার করতে। মাঝখানে কিছুদিন কিছু গান না হলেও খুব খুব শীঘ্রই তার নিজের পেজ থেকে, ইউটিউব ফেসবুক প্রোফাইল থেকে বেশ কিছু গানের প্রজেক্ট চলছে যেগুলো রিলিজ হবে, আপনারা পাবেন। আমি আমার এই ভিডিওতে ওনার পেজের প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো। আজকে তার লেখায় দুটো গান রেকর্ড হলো, আমি কণ্ঠ দিচ্ছি গানগুলোতে। এখন যে গানটা আপনাদেরকে শোনাবো, গানটা আপনারা শুনবেন, খুবই ভালো, ওনার লেখার উপরে খুবই ভালো একটা সুর হয়েছে। এই গানটি রিলিজ হবে, ভাইয়ের নাম বলা হয়নি, উনি কাজী শাহীন ভাই, কাজী শাহীন ভাইয়ের পেজ থেকে, ফেসবুক প্রোফাইল থেকে। চলুন আমরা গানটা শুনে আসি। গানটা জাস্ট ডেমো, আজকে ভয়েস রেকর্ড হয়েছে, পরে মিউজিক ফাইনাল হবে।
উড়তে চাইলে এসো দুজন এক আকাশে উড়ি, উড়তে চাইলে এসো দুজন এক আকাশে উড়ি, উড়তে চাইলে এসো সুজন এক অনলে পুড়ি, হাত বাড়িয়ে ঠাই দাঁড়িয়ে হাত রাখো এ হাতে, এক মরণে মরবো দুজন বাঁচলে একই সাথে। তুমি আমি দুজন ঘুরি এক সুতোতে বাঁধা, দেহের আধেক প্রাণ তুমি আমি আরেক আধা। তুমি আমি দুজন ঘুরি এক সুতোতে বাঁধা, দেহের আধেক প্রাণ তুমি আমি আরেক আধা। পূর্ণিমারি চাঁদ তুমি, পূর্ণিমারি চাঁদ তুমি অমাবস্যার রাতে, হাত বাড়িয়ে ঠাই দাঁড়িয়ে হাত রাখো এ হাতে, এক মরণে মরবো দুজন বাঁচলে একই সাথে।
একই বৃন্তে দুটি কুসুম ভিন্ন ভিন্ন নামে, তোমার জীবন থামার সাথে আমার যেন থামে। ও একই বৃন্তে দুটি কুসুম ভিন্ন ভিন্ন নামে, তোমার জীবন থামার সাথে আমার যেন থামে। বাঁচা মরা চাইছি আমি, বাঁচা মরা চাইছি আমি শুধু তোমার সাথে। হাত বাড়িয়ে ঠাই দাঁড়িয়ে হাত রাখো এ হাতে, এক মরণে মরবো দুজন বাঁচলে একই সাথে।
আহা, ওকে শাহীন ভাই, এ কি লেখা আপনার? ওই লাইনটা কি?
না, অসাধারণ, অসাধারণ ছিল।
ওই যে আরেক আধেক আরেক প্রাণ, ওই লাইনটা একটু বলেন তো।
কোনটা?
আরেক আধেক আমি আরেক আধেক প্রাণ, লাইনটা কি? আধেক আধেক জায়গাটা আধেক,
আর আমি তো হ্যাঁ।
এখানে এখানে শুনি।
পূর্ণিমারি চাঁদ, পূর্ণিমারি চাঁদ, হাত বাড়িয়ে ঠাই দাঁড়িয়ে, তুমি আমি দুজন ঘুরি এক সুতোতে বাঁধা,
তুমি আমি দুজন ঘুড়ি এক সুতোতে বাঁধা,
এক সুতোতে বাঁধা, দেহের আধেক প্রাণ তুমি, আমি আরেক আধা।
এক সুতোতে বাঁধা, দেহের আধেক প্রাণ তুমি আমি আরেক আধা।
দেহের আধেক
দেহের আধেক প্রাণ তুমি, আমি আরেক আধা।
আমি আরেক আধা।
আসলে অনেক শব্দ, যে শব্দগুলো, শব্দ চয়ন এত ইম্পর্টেন্ট যে এই ধরনের কিছু শব্দ আসলে মানুষের খুবই ভালো লাগে, খুবই খুবই স্মার্ট লিরিক্স। আর কাজী শাহীন ভাইয়ের প্রোফাইলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি।
Thank you ভাই, thank you.
আমার এ ধরনের ওনার লেখাই অগণিত গান সেখান থেকে রিলিজ পাবে। বিশেষ করে এই সুন্দর গানটি খুব শীঘ্রই রিলিজ পাবে। আপনারা এই গানটি শুনতে চাইলে এই গানটি, ফাইনাল গানটি এই আমার লিঙ্কে দেওয়া লিঙ্কটিতে, নিচে দেওয়া লিঙ্কটিতে আপনারা ফলো করবেন এবং শুভকামনা এবং সাপোর্ট জানাবেন আমার এই বন্ধু, আমার এই গীতিকার কাজী শাহীনকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে মোহন ভাইকে তো আমার অনেক কাছের মানুষ, সেই সিডির আমলের, সিডি ক্যাসেটের আমল থেকে তার সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক।
হুম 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 হুম
মাঝখানে হয়তো অনেকদিন একটা গ্যাপ ছিল, সেটা আমিও জুড়েছিলাম।
হুম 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 আমরা অনেক আগে থেকে একসাথে গান করছি, রাইট?
হ্যাঁ, অনেক আগে থেকে একটা সিনেমার কাজ দিয়ে শুরু হয়েছিল, ওইখান থেকেই পরিচয়, সম্পর্ক, বন্ধুত্ব। তারপরে এত দূর পথ চলায় আসলে কখনো সম্পর্কে চির ধরে নাই।
বাহ, রাইট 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 রাইট।
হ্যাঁ, সম্পর্ক সবসময় মধুরই ছিল। এই জন্য অনেক অনেক ধন্যবাদ মাহবুব ভাইকে। এবং এত একটা টিউন, এত সুন্দর একটা টিউন, আসলে আমি মুগ্ধ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরে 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 আরে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you দর্শক। সো আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই গানটি বিশেষ করে আমার খুব পছন্দের গান, এই গানটি শুনতে আমার এই ভিডিওর নিচে দেওয়া প্রোফাইল লিঙ্কটিতে ফলো করুন, এই গানটি সেখান থেকে রিলিজ পাবে। আল্লাহ Hafiz.
Thank you, thank you very much.